কে রে এটা? জুতো পরে।
নমস্কার বন্ধুরা, stay with মুন্নির আর একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা।
উঠে দাঁড়াও, এই যে এই যে হাঁটে আসো,
দীর্ঘদিন পরে আবার একটা নতুন vlog নিয়ে তোমাদের সামনে উপস্থাপিত হয়েছি।
এবার এসো এসো, এই যে
বিশ্বাস করো, আমি এর মধ্যে অনেক vlog শ্যুট করেছি, ভেবেছি তোমাদের জন্য নতুন নতুন vlog নিয়ে আসবো, কিন্তু আমার পক্ষে কিছুতেই এডিট করে তোমাদের সামনে আর কি ভিডিওটা আপলোড করা সম্ভব হয়নি।
এসো। কি খেলনা পেয়েছো তুমি? এই নাও একটা, এই যে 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 কি একটা হাতে খেলনা পেয়েছো ওইদিকে।
তো আজকের একটা ভিডিও যেটা ওমসোনাথ এতদিনে হাঁটাই শিখে গেছে, আর ওর এই ভিডিওটা হচ্ছে ওর হাঁটা শেখার পূর্ব মুহূর্তের যে দিনগুলো ছিল, যখন ও একটু একটু করে দু এক পা তুলে হাঁটতে শিখছে, সেই অবস্থার ক্লিপ।
হ্যাঁ আসো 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 আসো, এই যে এই যে তাড়াতাড়ি এসো,
তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আশা করছি ভিডিওটা তোমাদের নিরাশ করবে না, কারণ বিশেষ কয়েকটি কথা আমি আজকের ভিডিওটা তোমাদের জন্য শেয়ার করতে চলেছি।
এই যে এই যে এই যে এদিকে এসো, এদিকে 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 বল।
যেটা প্রথম কথা হচ্ছে, বাচ্চাদের হাঁটতে শেখার বিষয়ে মা বাবাদের একটা ভীষণ চিন্তা থেকে যায়, কারণ বাচ্চা প্রত্যেকটা মাইলস্টোন আর কি যতদিন না সে পুরোপুরি ফুলফিল করতে পারছে, সেক্ষেত্রে বাবা মাদের একটা টেনশান থেকেই যায় যে এই মানে ডেভেলপমেন্ট মাইলস্টোনগুলো কবে ওর পূর্ণ হবে।
হাতে কি সুন্দর ওইটা নিয়ে খেলা। এর মধ্যে তোমার খেলনাগুলো রাখো। হ্যাঁ আসো, এসো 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 এসো, এই যে এই যে এই যে এর মধ্যে রাখো, না এর মধ্যে রাখো।
তো ওমসোনাও যখন 12 মাস পেরিয়ে যাচ্ছিলো, আমাদের কিন্তু একটা প্রচণ্ড টেনশান ছিল যে ওমসোনা এখনও হাঁটতে শিখছিল না, তবে আশা ছিল যে শিখেই যাবে।
আবার ওঠো, হ্যাঁ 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 আসো। এই
তো 13 মাসে কিন্তু ওমসোনা হাঁটতে শিখে গেছে।
ওটো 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 ওটো, লাগেনি লাগেনি লাগেনি, ওটো। হ্যাঁ হ্যাঁ আবার এসো, এই যে এই যে এই যে টিক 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 টিক, এই যে হ্যাঁ
মানে এটা আমি 13 মাসের ভিডিও তোমাদের সামনে দেখাচ্ছি, মানে 12 প্লাসে আর কি, 13 মাসে যখন ওমসোনা এইভাবে এক পা দু পা করে আর কি হাঁটতে শিখছিল।
হ্যাঁ।
তবে হাঁটা শেখানোর জন্য যে ওয়াকারগুলো, সেটা কিন্তু আমরা ব্যবহার করিনি, যেটা বড় ছেলের বেলায় ব্যবহার করেছিলাম, এবং তার দরুন আমার বড় ছেলে কিন্তু হাঁটা শিখতে দেরি করে ফেলেছিল, মানে ও 16 মাসে গিয়ে হাঁটতে শিখেছিল।
আমি দেবো না, আমি দেবো না। তুমি ওটো ওটো ওটো। না এবার এসো এবার এসো, এই যে আমার কাছে নিয়ে এসো, এই যে পাখির দিকে যাবো, আসো পাখির দিকে, পাখির দিকে।
তো আজকে ওমসোনার জন্য কয়েকটা রেসিপি আমি শেয়ার করব।
এই
প্রত্যেকটা দিন নতুন নতুন রেসিপি করি, কিন্তু কিছু শ্যুট করা হয় না, জানো তো। একটা বাচ্চা মানুষ করা যতটা কষ্টের, আমার মনে হয় দুটো বা ততোধিক বাচ্চা একসঙ্গে আদর যত্ন দিয়ে মানুষ করাটা ভীষণ ডিফিকাল্ট বর্তমান সময়ে।
যতবার দিচ্ছে ওর মধ্যে ততবার পড়ে যাচ্ছে, এটা দুই দিকেই ফাঁকা হয়ে গেছে, কারণ পাথরটা যতবার দিচ্ছে ততবার ফাঁকা হয়ে যাচ্ছে।
আর যেহেতু আমি একজন চাকরিরতা, সেই জন্য তোমরা আজকে নতুন যারা vlog দেখছো তাদেরকে এটা জানিয়েই রাখি যে ওমসোনা কিন্তু আমার দ্বিতীয় সন্তান।
খাবে দেখেছিস? এই দেখ ওম সোনা, এই যে খাবে এটা?
আর ওমসোনার জন্য আজকের যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে বিটের একটা রেসিপি।
খাবে? দেবো না।
তো এটা তোমরা আগেও একবার দেখেছো হয়তো, শর্ট ভিডিওতে আমি দেখিয়েছিলাম। বিট কিন্তু বাচ্চাদের জন্য একটা ভীষণ ভালো একটা উপকারী সবজি বলা যেতে পারে, আর বড়দের জন্য।
চারটে, হ্যাঁ।
তো বিটটাকে আমি এখানে একটুখানি পেস্ট করে নিচ্ছি, ছোটো ছোটো টুকরো করে এটা ব্লেন্ডে আর কি ব্লেন্ড করে নিয়েছি। তারপর একটু ঘি গরম করে তাতে সুজিতে একটু হালকা রোস্ট করে নিয়ে তারপরে তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে ওই আর কি ব্লেন্ড করা বিটটা। তো এটা বাচ্চারা খুব মজা করে খায়, এতে একটু এলাচ দেওয়া যেতে পারে, কিন্তু আমি যেহেতু ওমসোনার খাবারটা এদিন প্রথম তৈরি করছিলাম সেই জন্য কোনো রকম কোনো কিছু অ্যাড করিনি, সামান্য একটু লবণ দিয়েছিলাম। তোমরা চাইলে এর মধ্যে ড্রাই ফ্রুট পাউডারও দিতে পারো। তো এরপরে আমি এটা খাবারটা রেডি করার জন্য এখানে নিয়েছি একটু ফর্মুলা মিল্ক, আর সেই সঙ্গে দিয়েছি হচ্ছে জ্যাগেরি পাউডার। তার মধ্যে দিয়ে দেবো রেডি করা সুজিটা। এটা আমি ওমসোনাকে সকালে দিয়েছিলাম, তোমরা চাইলে এটা যে কোনো সময় দিতে পারো, রাত্রে বা বিকালে বা সকালে, যে কোনো সময় এটা দেওয়া যেতে পারে। তো এই ওমসোনার যতগুলো রেসিপি আমি দিয়েছি, মানে ঈশ্বরের আশীর্বাদে ওমসোনার কোনো অসুবিধা হয়নি। এটা খেয়েও কিন্তু ওমসোনার আর কি পটি কালারটা একটুখানি সামান্য রেড কালার হয়, তাছাড়া কোনো অসুবিধা হয়নি।
বাবা,
এইটা ঠিক আছে, ঠিক আছে।
ওম সোনা কি ঢোল বাজাবে নাকি এখন?
না না না, এইটা বাঁয়ে থাকে আর এইটা ডাইনি থাকে।
ওম সোনা, ওরে বাবা, ওরে বাবা, ঢোল, ওই দেখ ওর উপরে উঠছে আবার।
না, এই খুলে উঠতে যাচ্ছে। নে বাজা, সরে যা, সরে যা, সরে সর।
এই যে, এই যে,
বা বা বা, বাজা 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 বাজা, এই তো বাজা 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 বাজা।
বাবা বাবা বাবা, ঢোল বাদক, ঢোল বাদক।
ও
না না, সবাইকেই তুলছি, তোদের সবাইকে ছেড়ে দেবো।
ওরে হুম
এবার আমরা যাই।
হুম হুম হুম।
তুমি ঢোল বাজাচ্ছ, ঢোল বাজাচ্ছ। কই কি রে এটা? কে এটা কি করছে? ওতে কি আছে? ওমসোনা কি করছে এখানে লুকিয়ে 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 ওমসোনা কি করছে? ওই খেজুর খেতে হবে এখন? তাই? ওরে বাবা।
ইতিমধ্যে টুবানের জীবনে ঘটে গেছে একটা বিরাট পরিবর্তন। ওকে আমরা স্কুল চেঞ্জ করিয়েছি। প্রত্যেক দিন ভেবেছি যে vlog এ তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, কিন্তু সেটাও সম্ভব হয়নি। ও যে স্কুলটাতে পড়তো সেখানে অনেকটা দূর ছিল এবং বিভিন্ন নানা কারণে ইংলিশ মিডিয়াম থেকে ওকে আমরা বেঙ্গলি মিডিয়ামে ট্রান্সফার করেছি। তোমরা যদি বিশদে জানতে চাও তো এই ব্যাপারে আমি একটা আলাদা ভিডিও করে দেবো যে ইংলিশ মিডিয়াম ভালো নাকি বাংলা মিডিয়াম ভালো।
কে রে এটা? জুতো পরেছি আবার।
আসলে আমরা নিজেরা প্রত্যক্ষভাবে যে এটা আর কি জীবন দিয়ে আর কি উপলব্ধি করলাম সেটাই তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করার চেষ্টা করব।
হাঁটি হাঁটি পা পা।
আর ওমসোনা দেখো, এই জুতোগুলো আর কি আমি অনলাইনে অর্ডার করেছিলাম, এটা অনলাইন থেকে এসছে, দামও বেশি নেয়নি, 350 টাকা মতো নিয়েছে জুতোটার দাম।
কে নতুন জুতো পরেছে? হ্যাঁ, জুতো পরেছে, নতুন জুতো। হ্যাঁ, ও পিক পিক করে বাজছে, তাতেই ও মানে হচ্ছে এক্সাইটেড হয়ে যাচ্ছে।
জুতোটা ভীষণ ভালো। আর কোথাও গেলে বা ঘুরতে গেলে বাইকে যখন আমরা যাই তখন ওমসোনার পায়ে তো ঠান্ডা লাগে, যদিও ভালোভাবে তখন হাঁটা শেখেনি, তখনই এই জুতোগুলো কেনা হয়েছিল।
ভুঁড়ি বেরিয়ে গেল, ভুঁড়ি বেরিয়ে গেল।
তো জুতোটাই একটু মানে আওয়াজ হয়, সাউন্ড হয়, তো ওমসোনা যখন হাঁটে সেই সাউন্ডটা হয় আর ও এটাতে ভীষণ এনজয় করে।
বাবা বাবা বাবা,
আর দেখো এই পাটা ততবার ওইভাবে ফেলার চেষ্টা করছে আর কি, যাতে ওই আওয়াজটাতে পিক পিক করে জুতোটা বাজে। তো তোমরা যদি কেউ লিঙ্ক চাও তাহলে আমি লিঙ্কটা একটু খুঁজে আমি দিতে পারি। এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম।
আমি বেশিরভাগ জিনিসই ওমসোনার প্রচুর জিনিস আর কি ফ্লিপকার্ট থেকে নিয়ে থাকি।
নতুন জুতো পরার পর ওমসোনার অবস্থা।
তোমরা যদি ওমসোনার জন্য কি কি কিনেছি সেগুলো জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের একটা আলাদা ভিডিওতে দেখিয়ে দেবো যে এই বয়সে আর কি 13 মাসের বাচ্চার জন্য আমি কি কি আর কি শপিং করি।
কি খেলা হচ্ছে এটা লেবুর খোসা নিয়ে? কি খেলা? কি বা এবার দাঁড়িয়ে পড়েছে। এবার দাঁড়াও একটু, টিক টিক করো, দাঁড়াও একটু ওমসোনা, একটু দাঁড়াও, উঠে দাঁড়াও।
সারাদিন যখন বাড়ি থাকি না, বাড়িতে ফিরি সন্ধ্যাবেলা বা বিকালবেলাতে, ওমসোনাকে কাছে নিয়ে এইভাবে একটুখানি পরম মমতায় আর কি ওকে জড়িয়ে ধরে একটু ঘুম পাড়িয়ে দিই। বেশিরভাগ দিনই আমি যখন বাড়িতে ফিরি তখন ও আর কি এইভাবে বেস্ট ফিট করতে করতে ঘুমিয়ে পড়ে। আর তোমরা জানো যে মায়ের কতটা আর কি পরম তৃপ্তি এই বাচ্চাকে এইভাবে কাছে পাওয়ার মধ্যে। সারাটা দিন আমি ছটফট করি কখন আমার বাচ্চাগুলোর কাছে পৌঁছাবো। তাই তো আজকে তোমাদের সঙ্গে আর একটা রেসিপি শেয়ার করতে চলেছি, জানি না শেষ পর্যন্ত দেখাতে পারবো কি না। তো তোমরা আগে অনেক যারা আমার ডেইলি vlog দেখতে তারা জানো যে আমি এখানে আমার উঠোনে নিজে হাতে মাটি কুপিয়ে বেশ কিছু সবজি লাগিয়েছিলাম, সেটা হচ্ছে পালং শাক। যেহেতু পালং শাক বাচ্চাদের জন্য খাওয়ানো খুব ভালো, কিন্তু বাজারের পালং শাকে তো বেশিরভাগই সার ব্যবহার করা হয়, রাসায়নিক সার। সেই জন্য আমি এখানে ওমসোনার জন্য স্পেশালি কিছু পালং শাকের বীজ বুনেছিলাম, 10 টাকার পালং শাকের বীজ। সেখান থেকেই দেখো কত সুন্দর পালং শাক হয়েছে। আর পুরো সারা শীতকালটা আমি ওমসোনাকে এই পালং শাকগুলো দিতে পেরেছি, এটাই আমার পরম তৃপ্তি। মাঝে মাঝে খিচুড়ি করে, আর আজকে যেভাবে মানে দেওয়ার চেষ্টা করছি, দেখো এখানে গাজর, বিনস, তারপরে সমস্ত কিছু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, গাজরের পাতা, গাজর, তারপরে পালং শাক, এই সব কিছু অল্প অল্প, একটা টমেটোও দিয়েছি। এটা ভালো করে লবণ দিয়ে মাখিয়ে রাখতে হবে, আর তার মধ্যে দিতে হবে একটু একটা ডিম। তোমরা চাইলে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারো। আর তারপরে এটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। তো আমি এরপরে ভাজার ভিডিওটা আর কি শ্যুট করতে পারিনি বলে তোমাদের সঙ্গে আজকে না শেয়ার করতে পারিনি, কারণ ওমসোনা ঘুম থেকে উঠে যায় বা বিভিন্ন কারণে আর কি ওমসোনাকে নিয়ে এত ব্যস্ত থাকি যে ঠিকঠাক মতো vlog শ্যুট করাও হয়নি।
মা কান্না করছে। মুখটা তাকাতে স্টাইল করে, চোখে ঘুম এসে গেছে টুবানের, একদম লাল হয়ে গেছে চোখ।
কি বানিয়েছিস তুই?
স্টার।
দেখুন বন্ধুরা, I I দেখে আমার কাছে দেখা, দেখা কি এইটা। আরন এরকম কি জানি, তা এইদিকে দেখাই একটু।
আরে এটা উল্টো হচ্ছে কেন? এটা সোজা।
তুই কি করে বানালি এটা? এ কাগজ দিয়ে দিয়ে এইসব কি সব বানায়, সুন্দর বানাতে পারে, বিভিন্ন রকম জিনিস বানায় কাগজ দিয়ে দিয়ে।
না,
তা এইটার আমি পদ্ধতিটা দেখছি ভিতরে কেমন করা আছে। এই যে,
তুমি দাঁড়াতে পারো?
আর এটা দেখ দাঁড়াবে।
তুই দাঁড়াও, ছেড়ে গো। হ্যাঁ ছেড়ে গো।
এই দেখো সোনা, এই যে দাদাভাই স্টার, এই নাও স্টার নাও।
হাঁটতে পারে।
ও হাঁটতেও পারে একটু একটু।
পড়ে যাই যদি। না না, আচ্ছা আচ্ছা, উল্টাতে উল্টাতে দাঁড়িয়ে উল্টাতে।
দেখ ওইটা নেবে তাই খুশি হয়ে দেখ।
আচ্ছা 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 আচ্ছা, এটা দাও, এটা দাও।
ডাইপার নিয়ে তো শীতকালে মায়েরা কত ব্যস্ত, মানে ব্যতিব্যস্ত যাকে বলা হয়। দেখো এখানে লিটিল অ্যাঞ্জেলের একটা ডাইপার আমি অর্ডার করেছিলাম, এটা 74টা প্যান্টস ছিল। তো এটার দামটাও বেশ আমার কাছে রিজনেবল মনে হয়েছে। আর এটা লিটিল অ্যাঞ্জেলের ছিল। তবে রিভিউটা আমি বলছি, এটা হচ্ছে মানে যে ওভারনাইট তুমি রাখতে পারবে সেটা নয়, মোটামুটি রাত 2টোর দিকে এটা আমি খুলে দিতাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো পরবর্তী একটা ভিডিও নিয়ে আসার। ততক্ষণে সবাই ভালো থেকো।